Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে বৃষ্টিময় দিন, মানে এত বৃষ্টি হইতেছে, রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। এই যে রাস্তাঘাট ভিজা। ওয়াসি হচ্ছে স্কুলে, ওর আজকে একটা এক্সাম আছে তো এই জন্য নিতে হয়েছে, নয়তো হয়তো বা মানে যাইতো না। এখন ওয়াসির বাবা নিয়ে আসবে, বাসেই চলে আসবে, বাস স্ট্যান্ড থেকে আসতে আনতে হবে আর কি, কারণ বৃষ্টি তো মানে ভিজে যাবে নয়তো। এদিকে আমি আর ওয়াসির বাবা এতক্ষণ একটু টুকটাক কাজ করলাম, ঘরটা গুছাইলাম। আর গতকালকে রান্না বান্নাই শুধু গরম করতেছি, নতুন কোনো রান্না নাই। ওয়াসির বাবা নামাজ পড়ে, আমিও নামাজ পড়ে ফেলবো। আজকে হচ্ছে কালকের খাবার সব রয়ে গেছে, সবজি ভাজি, তারপরে এই যে ডিম ভুনা, এখানে আছে পাতলা ডাল, আর এখন ভাত বসাইলাম। আর কিমা বের করছি, এই যে মুরগির কিমা, এটা নাকি ওয়াসির বাবা রাত্রেবেলা কিমা খিচুড়ি রান্না করবে। এই হইলো আমাদের খাবার দাবার, ফ্রুটস গুলা কাটবো। আমরা যাচ্ছি ওয়াসিকে নিয়ে টিচার বাসায়। এই যে
বার্গার।
আজকে সারাদিন বৃষ্টি, এই প্রথম দেখলাম উইন্টার টাইমে মানে এত এতক্ষণ বৃষ্টি না।
কি ব্যাপার? আমি এলাম কোন দিকে?
তুমি তুমি ভুল রুটে এসে পড়ছো তো, দোকান ফালায়া
আচ্ছা, ভুলুরে শুধু ভুলুরে এসে পড়ছি।
তো একদম একদম বাইর হয়ে যাও,
না, বেরো যাবো।
বাইর হয়ে যাবো না, নাহলে ঘুরতে হইব আর কি। ঘুরো ঘুরো দিতে। ও খেজুর গাছগুলো দেখো না কেমন, প্রচুর খেজুর ধরছে গাছে, একদম থোকা থোকা খেজুর।
হুম,
এই যে
কই যাও?
যাবে তো ওইদিকেই, কিন্তু ভুলে ঘুরে গেছিল বেশি। সুন্দর ইয়া আকাশ, মেঘলা আকাশ।
আমি বুঝলাম না, আমি কেন ফেললাম এদিকে।
আমি তো বুঝলাম না। আমরা চলে আসছি, এত বৃষ্টি শুরু হয়েছে বাইরে, এখন আসলে কেমনে নিবে কে জানে। ছাতা দিয়ে পরে দিয়ে আসতে হবে ভিতরে। সব বাচ্চারা মনে হয় চলে আসছে না।
হুম,
গতকালকে আর ভিডিও করি নাই, আজকে সকালবেলা উঠা আমরা আমি খালি রেস্ট, ওয়াসির বাবা আজকে কষ্ট করছে। এই যে খুব মজার একটা খিচুড়ি, এটা কি খিচুড়ি গো, নাম কি?
আমি নিজে জানি না।
এটা হলো মিক্স ডালের ভুনা খিচুড়ি।
আর হচ্ছে এখানে আছে গরুর মাংস আলু দিয়ে মজার খাবার। আমাদের ওয়েদার খুব খারাপ, কারণ এখানে রেড রেড অ্যালার্ট দিছে তিনটা না চারটা আইল্যান্ডে জানি, মানে খুব ঝড়ের মতো হইতেছে কালকে রাত্রের থেকে। আর হচ্ছে এটার সাথে মজার ভর্তা, পেঁয়াজ কাঁচা পেঁয়াজের ভর্তা, পেঁয়াজ আর শুকনো মরিচ না।
হুম
আমরা খাইতে বসলাম। ওয়াসি বলো তো কেমন আব্বা, রিভিউ দাও খাবার কেমন আব্বা?
গরম অনেক
কিন্তু খাবার টেস্ট কেমন?
মজা।
মজা? খাও। এই যে আমিও নিয়ে নিচ্ছি, মাংসগুলো খুব সুন্দর, গরুর মাংসগুলো একদম, এই যে এই মাংসগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর পেঁয়াজ কাঁচামরিচ ভর্তা, এই ভর্তা না হলে খিচুড়ি হয় না, অনেক মজা লাগে। কি তোমার খাবার তোমার কিরকম লাগতেছে?
তোমরা রিভিউ দিবা।
অনেক মজা মাশাআল্লাহ। না আসে
হুম।
একটু ঝাল হয়েছে না?
খুবই মজা হয়েছে। না ঠিক আছে, অনেক মজা হয়েছে।
ঠিক আছে,
এখন তো খাওয়া দাওয়া করি। আজকে বিকালবেলা একটু চা বসাইছি, রং চা, আদা টাদা সব একসাথে দিয়ে দিছি এখানে। ওয়াসিকে দিব হচ্ছে ওয়ান টাইমের আছে আজকে।
Six seven.
কি খবর তোমার আব্বা? হুম, Good.
Good.
কি করো?
Six seven.
আজকে আমি অনেক কাজ করছি, ওয়াসির বাবাও। আমরা আলমারি গুছাইছি আজকে বিকালবেলা।
Six one.
এখন টোস্ট বের করলাম, টোস্ট দিয়ে চা খাবো। আমাদের চা রেডি। এই যে লেবু চা বানাইলাম, এটা ওয়াসির, এটা ওয়াসির বাবার, আর এটা আমার। ওয়াসি চা খাইতে আসো আব্বা, চলো বাবা দিয়ে আসি ওয়াসির বাবারে আগে। নেন আপনার চা।
thank you.
Welcome. এই গরম বেশি।
Oh my God, oh my God, what you do?
আজকে রাতের বেলা আমাদের স্পেশাল খাবার দাবার। আজকে আমি হচ্ছি পারোটা বানাইছি। এই যে এখন পারোটা ভাজতেছি ঘি দিয়ে।
একদম ঘিয়ে ভাজা দেশি পরোটা। আর এই যে মাংস আছে, বিফ, ওয়াসির বাবার জন্য দুইটা গরম গরম। এই আসো, এখন গরম না খেলে ভাল লাগবে না,
গরমে খাবো ম্যাডাম, এনে খাবো।
তার জন্য তোমার জন্য special paratha।
Special, thank you so much. কারণ তুমি হচ্ছে আমার স্পেশাল বউ, এই জন্য
তাই এখন আমরা পরোটা খাবো। ওয়াসিরও দিয়ে দিছি, ওয়াসি
স্পেশাল বউয়ের কাছে স্পেশাল জিনিস পাওয়াই স্বাভাবিক, না?
নো।
আমার আমার চশমা কই?
এই যে আমাদের, যাও তুমি, তুমি এই দুইটা নিয়ে যাও গা ওখানে।
ও সেরকম বৃষ্টি আসতেছে, সেরকম। আমার চশমাটা কোথায়?
আর ওয়াসির জন্য, ওয়াসি কেমন হয়েছে আব্বা পরোটা?
বৃষ্টি ভালো মা, আপনি খেলতে পারবো বৃষ্টি তো ভালো অনেক, কিন্তু খেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে খাবার? খাবার কেমন? কেমন ভালো? খাও। হ্যাঁ খেলতে পারবা।
এখনই নেট চলে যাবো,
আমাদের আবার চলে আসছে বৃষ্টি বাইরে।
এখনই নেট চলে যাবে ইনশাআল্লাহ।
আমার কাছে বৃষ্টি খুব ভাল লাগে, বাসায় থাকলে বৃষ্টি খুবই ভাল লাগে। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টিময় দিন। এই তো এখন আমরা খাবার দাবার করব। আর আরেক দিন এই তিনজন, এই এই তিনটা আরেকবার খাওয়া যাবো, বুঝছো?
তোমার তোমার খাবার কোথায়? হুম,
তুমি ওই দুটা নিয়ে যাও, আমি আসতেছি।
না না, এটা বলে হবে না।
না না, আবার হয়ে গেছে তো, শেষ, আবার খাবার আসতেছে।
হুম হুম
কেমন মজা? যাও। এই যে আমারটা,
না না, আমি কি দিয়ে পাচ্ছি সার দিয়ে।
এই হচ্ছে আমার পরোটা। না আজকে একটু অন্যরকম ভাবে বানাইছি যাতে মশমশা থাকে, বুঝছো?
হুম
সে হাড়ি হাড়ি নিয়ে বইচা বইচা খাইতেছে, বাঙালি স্টাইল। তবে হাড়িতে অনেক ঝোল লাগিয়ে থাকে না, ফালাই দিলে মায়া লাগে।
হুম।
এই তো, তাহলে ভিডিওটি আর বাড়াবো না, বৃষ্টি আসতেছে, বৃষ্টির মধ্যে আমরা খাবো আর বসে টিভি দেখবো। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও তো আজকের জন্যে, আল্লাহ হাফেজ।